পৃথিবীতে সম্পদের অসম বন্টন যে নজরে পড়ে তা কেবল ভাগ্য বা সুযোগের ফল নয়, এর পেছনে আছে নির্দিষ্ট অর্থনৈতিক কৌশল এবং নিয়ম যা ধনীরা সচেতনভাবে অনুসরণ করে। তারা জানে টাকা নিজে কাজ করতে পারলে সে তাদের জন্য ধন তৈরি করে। সাধারণ মানুষ শ্রম বিক্রি করে জীবন কাটায়, আর ধনীরা তাদের তৈরি করা সম্পদ থেকে অব্যাহত আয় পায়। অর্থনৈতিক বিশ্লেষণ দেখায় ধনীরা দিনে দিনে ধনী হচ্ছে এবং দরিদ্ররা আরও বিপন্ন হচ্ছে। মূল কারণ হল অ্যাসেট বা সম্পদ তৈরি ও রক্ষণাবেক্ষণ। আজ আমি তিনটি এমন অ্যাসেটের কথা বলবো যা 2025 ও পরবর্তী সময়ে সবচেয়ে কার্যকর। ১. রিয়েল এস্টেট, জমি ও বাড়ি। রিয়েল এস্টেট হল নিরাপদ এবং স্থায়ী আয়ের উৎস। সঠিক স্থানে জমি বা বাড়িতে বিনিয়োগ করলে মূল্য বাড়ে এবং ভাড়া থেকে নিয়মিত আয় আসে। উদাহরণ, কিছু শহর বা শিল্প পার্কের নিকটবর্তী জমি কয়েক বছরের মধ্যে দ্বিগুণ দাম হয়। একটি বাড়ি ভাড়া দিয়ে মাসিক আয় পাওয়া যায়, যা ধীরে ধীরে নতুন বিনিয়োগের মূলধন তৈরি করে। কৌশল: প্রথমে নিজের সঞ্চয় করে ছোট থেকে শুরু করুন। বন্ধুর সঙ্গে দল গঠন করুন, ভাগে ভাগে ঝুঁকি কমান। সুযোগ বুঝে কম দামে কিনে মূল্য বাড়লে বিক্রি করুন বা বাড়ি বানিয়ে ভাড়া দিন। ২. সোনা ও রূপো, গডস মানি। কাগজ টাকা সরকারের নিয়ন্ত্রণে, তাই তার মান কমতে পারে, কিন্তু সোনা রূপো মানুষের তৈরি নয়, তাই এর মূল্য দীর্ঘমেয়াদে নিরাপদ এবং বৃদ্ধি পায়। উদাহরণ, স্বাধীনতা যুদ্ধে সোনার দাম ১৭০ টাকা ছিল, আজ প্রায় ১.৮৬ লাখ টাকা। যারাই বিনিয়োগ করেছিল তারা কোটি টাকার মালিক হয়েছেন। কৌশল: স্থায়ী মূল্য সঞ্চয় হিসাবে ছোট পরিমাণেও সোনা বা রূপো কিনুন। অতিরিক্ত ঝুঁকিপূর্ণ ট্রেড বা ক্রিপ্টোতে না ছুটে নিরাপদ সম্পদে বিনিয়োগ করুন। ৩. নিজেকে, সবচেয়ে মূল্যবান অ্যাসেট। নিজের দক্ষতা এবং জ্ঞানই মূলধনের উৎস। নিজের ওপর বিনিয়োগ করলে প্রথম দুটি অ্যাসেট তৈরি করা সম্ভব হয়। উদাহরণ, অল্প পুঁজি দিয়ে ফ্রিল্যান্সিং শুরু করে সাফল্য অর্জন করা, পরে শিক্ষার্থী বা ব্যবসায়ীদের প্রশিক্ষণ দিয়ে বড় আয় করা। কৌশল: হাতে যতই ছোট পুঁজি থাক, সেটাকে নিজের দক্ষতা বৃদ্ধিতে ব্যবহার করুন। কোর্স, বই বা অনলাইন শিক্ষার মাধ্যমে নিজেকে উন্নত করুন। প্রথমে নিজেকে শক্তিশালী করুন, তারপর জমি, সোনা বা অন্য অ্যাসেটে বিনিয়োগ করুন। সারসংক্ষেপ: প্রথমে নিজেকে শিক্ষিত ও দক্ষ করুন, তারপর রিয়েল এস্টেটের মাধ্যমে স্থায়ী সম্পদ তৈরি করুন, সোনার মতো নিরাপদ সম্পদে বিনিয়োগ করে অর্থের মান রক্ষা করুন। এভাবে ভাগ্যকে দোষ না দিয়ে নিজের বুদ্ধি, পরিশ্রম ও পরিকল্পনা দিয়ে আপনি আর্থিক নিরাপত্তা ও সমৃদ্ধি অর্জন করুন।